ধর্মের নামে বিভেদ, জাতির নামে যুদ্ধ, রাজনীতির নামে রক্ত। আমরা কি তবে ভুলে গেছি আমরা সবাই একটাই জাত, মানব জাতি? কিন্তু ঠিক এমন এক সময়ে একটি ক্লাব, একটি মাত্র শিবির দেখিয়ে দিল রক্তের কোনো ধর্ম নেই। হিন্দু মুসলিম একসাথে রক্ত দিলেন একই বেডে শুয়ে, একই হাসিতে মুখ ভরিয়ে। কারো প্রশ্ন নেই, কারো ঘৃণা নেই, ছিল শুধু ভালোবাসা, ছিল শুধু একটাই উদ্দেশ্য, একটি প্রাণ বাঁচানো। এই ভিডিওটি শুধু একটি রক্তদান শিবিরের গল্প নয়, এটি একটি বিপ্লবের শুরু, একটি বার্তা আমাদের সবার জন্য। তাই দয়া করে চোখে চোখ রাখুন, হৃদয়ে হৃদয় দিন, কারণ এই গল্প আমাদের সবার।
আপনারা দেখতে পাচ্ছেন গতকাল আমি যে ভিডিওটি আপলোড করেছিলাম সেই ভিডিও নিরিখে গতকাল যেটা free medical check up camp হয়েছিল, সেই free medical check up camp কিন্তু আমরা যথারীতি সার্থক করে তুলেছি। প্যারালালি আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প, স্বেচ্ছায় রক্তদান শিবির বারো পাঁচ দু হাজার পঁচিশ নবারুণ সংঘ ক্লাবের পরিচালনায় এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চর সহযোগিতায় আজকে চলছে এই ব্লাড ডোনেশন ক্যাম্প। এবং আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের মাঝে যে সকল মানুষকে, যে সকল ব্যক্তিবর্গকে আমরা বিশেষভাবে কাছে পেয়েছি, সে সকল মানুষ আপনারা সকলেই চেনেন, সকলের পরিচিত ফেস। আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি বিশেষ কারণে কিন্তু বানানো হচ্ছে। ব্লাড ডোনেশন ক্যাম্প মানেই কিন্তু আলাদা একটা বিষয়। আর আমরা যে সকল মানুষকে আমরা পেয়েছি সে সকল মানুষের কাছ থেকে একটুখানি জেনে নেবো আজকে এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প, এই ব্লাড ডোনেশন ক্যাম্পের বিষয়ে ওনারা কি বলতে চাইছেন, বা এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে বর্তমান ভারতে আমাদের দেশে রক্তের যে সংকট, রক্তের যে ঘাটতি, সেই রক্তের ঘাটতির উপর নজর দিয়ে ওনারা কি বলতে যাচ্ছেন একটুখানি জেনে নেব। আমরা পাশে পেয়েছি আমাদের নবারুণ সংঘ ক্লাবের এক্স প্রেসিডেন্ট তথা আমাদের সকলের প্রিয় আমাদের হুক্কু কাকা। আমি ডিরেক্ট নাম ধরেই বললাম যেহেতু হুক্কু নাম আমাদের খুব পরিচিত। কাকার কাছ থেকে একটু জানবো। কাকা একটু বলুন, আজকে এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে, এই ব্লাড ডোনেশন ক্যাম্পের বিষয়ে আপনি কি বলতে চাইছেন, বা বর্তমান ভারতে বা দেশে আমাদের যে একটা রক্তের যে সংকট, সেই রক্তের সংকটের উপর দাঁড়িয়ে আপনি কি বলতে চাইছেন?
বর্তমান আমরা নবারুণ সংঘ, আমাদের যারা নতুন কার্যনির্বাহক কমিটি হয়েছে ওনাদের ভাবনায় এসছিল যে আমরা এগারো তারিখ মে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত করব, বিশেষ কিছু অনেকগুলো বিশেষজ্ঞ ডাক্তার মশাই নিয়ে, যেটা গতকালকে দেখেছেন এলাকায় আমাদের একটা রতুয়ার মধ্যে আলোড়ন পড়েছে যে বিশাল জমায়েত, বিশাল পেশেন্ট রুগী বিভিন্ন ডাক্তারবাবুদের কাছে উপস্থিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মানে প্রাক্তনীদের কাছে খুব গর্বের এবং বর্তমান যারা করছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ কুর্নিশ জানাচ্ছি। এবং আজকে যেটা রক্তদান শিবির হচ্ছে, সেই রক্তদান শিবির একসময় আমিও অনেক যুক্ত ছিলাম, অর্গানাইজ করতাম, নিজেও রক্ত দিতাম।
হুম
এবং আমি মনে করি পৃথিবীর সব থেকে বড় কাজ, পৃথিবীর সব থেকে মহৎ কাজ যেটা হচ্ছে এই রক্তদান। একটা রক্তদান করলে যে একজন দুজনের জীবনকে বাঁচানো যায়, সেই জন্য আজকে এটাকে যে বিজ্ঞান মঞ্চ তথা নবারুণ সংঘের নতুন উদ্দীপনায় যে কার্যনির্বাহক কমিটি এটা গ্রহণ করেছে এবং জেলা বিজ্ঞান মঞ্চের অনেকে উপস্থিত আছেন এখানে, আমি সংঘের সমস্ত সদস্য, কার্যনির্বাহক কমিটি এবং জেলার যে বিজ্ঞান মঞ্চ অনেকেই পরিচিত আছেন আমার, এবং আমি সংঘের উপদেষ্টা মণ্ডলীর পক্ষে তথা সংঘের সকলের পক্ষে আবার অভিনন্দন জানাচ্ছি।
একদম একদম অসংখ্য ধন্যবাদ আমাদের এই কাকাকে। এবার আমরা আমাদের মাঝে আমাদের মাঝে পেয়েছি আমাদের নবারুণ সংঘ ক্লাবের এক্স সেক্রেটারি তথা আমাদের সকলের প্রিয় রবি কাকা। রবি কাকার কাছ থেকে একটু জানবো, আজকে এই যে এত বড় একটা মহৎ কাজ, ব্লাড ডোনেশন ক্যাম্প, স্বেচ্ছায় রক্তদান শিবির, এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের বিষয়ে বা নিরিখে আপনি কি বলতে চাইছেন, সমাজকে কি বার্তা দিতে চাইছেন?
সমাজকে এই বার্তা দিতে চাইছি যে আগামী আগামী বছর থেকে যেন প্রতি বছরই আমরা নবারুণ সংঘের উদ্যোগে এবং নূতন যা মানে কার্যনির্বাহক কমিটি গঠিত হয়েছে তাদের উদ্যোগে এবং আমরা যারা উপদেষ্টা মণ্ডলীতে আছি তাদের সহযোগিতায় আমরা প্রতি বছর এই মূল্যবান এই জীবনদান রক্তদান শিবির আমরা অনুষ্ঠিত বা প্রচারিত করতে সক্ষম থাকব, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
হুম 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 ঠিক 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 অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আমাদের মাঝে পেয়েছি আমাদের এক একদম পরিচিত ফেস আমাদের ঘোষ কাকাকে। ঘোষ কাকা, একটু বলুন, আজকে এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প, বসে বলুন বসে বলুন, এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প, এই ব্লাড ডোনেশন ক্যাম্পের নিরিখে সমাজে বা কমিউনিটিতে কি প্রভাব ফেলতে পারে বা কি বার্তা দিতে চাইছেন, একটু বলুন সংক্ষিপ্ত আকারে।
না, এটা দরকার খুব, কিন্তু আমাদের বাচ্চা নতুন প্রজন্ম, এদেরকে দায়িত্ব দিয়ে আমরা একটু পিছনে থেকে সহযোগিতা করে যাতে কাজটা সাকসেসফুল এবং ভালো হয়, দিন দিন যাতে আরও উন্নতি হয়, এটাই কামনা করে আমি।
ঠিক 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 ধন্যবাদ।
অ্যাকচুয়ালি আমাদের এখানে যেনারা যে সকল মানুষ, বর্ষিয়ান মানুষ, যিনাদের উদ্যোগে আজকের এই ক্লাব গুটি গুটি পায়ে বছরের পর বছর কিন্তু উনিশশো আটষট্টি সাল থেকে আজ পর্যন্ত টিল now দাঁড়িয়ে রয়েছে, সে সকল মানুষের আপনারা কথা কিন্তু শুনলেন। আজকে প্রত্যেকটি মানুষের একটাই বার্তা, রক্তদান মানেই জীবনদান। আপনারা সকলেই এরকম কোনো প্রোগ্রাম হলে বা রক্তদান শিবির যে কোনো কোথাও হলে আপনারা সেই জায়গাতে যান এবং রক্তদান করুন। আপনার এক ফোঁটা রক্ত অন্য কারো জীবন দান করতে পারে, এটাই কিন্তু বার্তা দিতে চাইছেন সকলে।
একটা সময় চারিদিকে বিভাজন, ধর্ম, মত, জাত, রাজনীতি সব কিছু যেন আমাদের আলাদা করে দিচ্ছে। মানুষে মানুষে তৈরি হচ্ছে এক অদৃশ্য প্রাচীর। কিন্তু এই অন্ধকারেই কোথাও কোথাও জ্বলে উঠেছে আলো, একটি রক্তদান শিবির, যা বদলে দিয়েছে দৃষ্টিভঙ্গি, ছড়িয়ে দিয়েছে আশার বার্তা। নবারুণ সংঘ ক্লাবের আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবিরে এসেছিলেন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, সবার শরীরে আলাদা নাম, কিন্তু রক্তে একটাই রং। কেউ জানতে চায়নি কার পরিচয় কি, কার নাম কি, কার ধর্ম কি। সবার মনে ছিল একটাই প্রশ্ন, কে বাঁচবে, কার রক্ত লাগবে। এই প্রশ্নে কোনো ভেদাভেদ ছিল না। একটা বেডে শুয়ে থাকা দুই তরুণ, একজন হয়তো আজানে ওঠে, আরেকজন ঘণ্টার ধ্বনিতে প্রণাম করে, কিন্তু সেই মুহূর্তে তারা একসাথে দিয়েছিল জীবনদানী রক্ত। এই এক ফোঁটা রক্তই আজ সমাজের অন্য এক বার্তা। ভেদ নয়, বন্ধন চাই, ঘৃণা নয়, ভালোবাসা চাই। আমরা সবাই জানি রক্ত কখনো ধর্ম দেখে না। হাসপাতালের বিছানায় শুয়ে থাকা শরীর জানে না কে দিল এই রক্ত, শুধু জানে সে বাঁচবে। আমরা কি পারি না এই এক ফোঁটা রক্তের মতো হতে, যার না আছে অহংকার, না আছে দ্বন্দ্ব, শুধু আছে দেওয়া নিঃস্বার্থভাবে। এই শিবির আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে মানবতা এখনো বেঁচে আছে। ঘৃণার পেছনে ছুটতে ছুটতে আমরা যখন ভুলে যাই সবচেয়ে বড় শক্তি আসলে সহানুভূতি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে আতাবুদ্দিন দা পঞ্চাশতম রক্তদান শিবিরে কিন্তু হাজির হয়েছেন এবং রক্ত অলরেডি ডোনেট করে দিয়েছেন। ওনার বিষয়ে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ব্যক্তি কিন্তু দাঁড়িয়ে একটা করতালির মাধ্যমে কিন্তু সেই এটাকে অভিবাদন জানাচ্ছেন। দাদা, আরেকবার আমি সবার কাছ থেকে কিন্তু জোরে হাততালি চেয়ে নেব একটা, এই দুই দাদার জন্য, বিশেষ করে আতাবুদ্দিন দা এবং আমাদের বিধানদার জন্য।
এই মানুষগুলো আজ আমাদের দেখিয়ে দিল মানুষের সবচেয়ে বড় পরিচয়, সে কতটা মানুষ হতে পেরেছে। তারা কাউকে চিনত না, তবুও পাশে দাঁড়িয়েছে। তারা ধর্ম জানত না, তবুও জীবন বাঁচিয়েছে। তাই আজ আমরা যদি একটু সাহস করি, একটু ভালোবাসতে শিখি, তাহলে হয়তো একদিন এই সমাজ হয়ে উঠবে সম্পৃক্তির প্রতিচ্ছবি। এই রক্তদান শিবির আমাদের শিখিয়েছে, একতা মানে শুধু হাত মেলানো নয়, একটা হৃদয় মেলানোর সাহস।
আজকের আমাদের এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প, এই ব্লাড ডোনেশন ক্যাম্প যথারীতি কিন্তু সার্থক হয়ে উঠেছে। আপনারা যেটা একটু আগে শুনতে পেলেন যে টোটাল ফিফটি টু মানে বাহান্ন জন অলরেডি ব্লাড ডোনেট করে দিয়েছেন। এবার হ্যাঁ, আরও আমাদের বেশ কিছু ডোনার কিন্তু আসছে বা যোগাযোগ করছে। আশা করি একটা ভালো সংখ্যায় গিয়ে দাঁড়াবে সেটা। এবার আমরা আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পের ক্যাম্পের উদ্যোক্তা বলতে গেলে বা কর্ণধার আমাদের অম্বরদা, নবারুণ সংঘ ক্লাবের যিনি কালচারাল সেক্রেটারি, ওনার কাছ থেকে একটু জানবো যে আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প হলো, এই ব্লাড ডোনেশন ক্যাম্প কতটা সার্থক হয়ে উঠেছে এবং এই ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে কমিউনিটিতে কি বার্তা যাচ্ছে, এটা একটু জেনে নেবো আমাদের অম্বর বাবুর কাছ থেকে। অম্বরদা, একটু বলো, আজকে এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প একটা মহতি প্রোগ্রাম বা মহৎ একটা উদ্দেশ্য নিয়ে করা হয়েছে, এই উদ্দেশ্যকে সাধুবাদ জানিয়ে তুমি কি বলতে চাইছো?
না, আমি প্রথমে তো ক্লাবের তরফ থেকে এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ রতুয়া এক বিজ্ঞান কেন্দ্র এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলা কমিটি যারা এসছেন তাদের সকলকে ক্লাবের তরফ থেকে ধন্যবাদ দিচ্ছি।
হুম হুম
এবং যারা যারা যে সমস্ত রক্তযোদ্ধা আজকে এখানে রক্তদান করলেন তাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। কারণ একে তো প্রাকৃতিকভাবে এরকম গরম, এই গরমে সকলে যে আমাদের এই ডাকে সাড়া দিয়েছে, সত্যি আমরা আপ্লুত। এবং সবথেকে বড় কথা, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ যেভাবে সহযোগিতা করেছে আমাদের ক্লাব, এই যে একে অপরের সঙ্গে না থাকলে এই জিনিসটা হতে পারতো না। অর্গানাইজার একজন হয় না, সবাই মিলে হয়, সমস্ত ক্লাব মিলে, ক্লাবের যতজন সদস্য আছে, আমাদের যারা উপদেষ্টা মণ্ডলীর সদস্য আছেন, প্রত্যেকের সহযোগিতা নিয়েই কিন্তু আমরা এটা করতে পেরেছি।
একদম একদম
এবং আমরা আবেদন জানাচ্ছি, আমি কালকেও কিন্তু বলেছিলাম, আমি আজকেও বলছি, আমি আবেদন জানাচ্ছি যে এই ভিডিও যারা যারা দেখবেন আপনারা প্রত্যেকে নিজের নিজের অঞ্চলে এরকম রক্তদান শিবির করুন, কারণ রক্তের ভীষণ দরকার, ভীষণ ক্রাইসিস মালদা জেলাতে। রক্তদান শিবির করুন, মানুষের কাছে যান, রক্তদান শিবির হওয়া দরকার। যত বেশি হবে তত বেশি আমরা মানব মানবতা, যে আমাদের যে মানব ধর্ম, সেটা সে ধর্ম আরও বেশি মানুষের মধ্যে গিয়ে পৌঁছবে। আমার এইটুকুই বলার।
ঠিক ঠিক ঠিক, thank you.
সেক্রেটারি, আমাদের সমাজ উন্নয়নের যে সম্পাদক, সোশ্যাল ডেভেলপমেন্ট সেক্রেটারি আমাদের বিট্টুদা উত্তম বাবু, সেই উত্তম বাবু কিন্তু ব্লাড দিচ্ছেন। কেমন ফিলিংস হচ্ছে উত্তম দা?
খুব সুন্দর ফিলিং,
খুব সুন্দর ফিলিংস না? ঠিক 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 ঠিক।
বলে বোঝাতে পারবো না।
Thank you উত্তম দাকে। উত্তম বাবু, আমরা আমাদের মাঝে পেয়েছি মালদা জেলা বিজ্ঞান মঞ্চের সহ সম্পাদক আমাদের সুতীর্থ বাবুকে। সুতীর্থ বাবুর কাছ থেকে একটু জানবো আজকের এই যে এত সুন্দর একটা মহৎ উদ্দেশ্য নিয়ে, মহৎ আশা নিয়ে কিন্তু আজকের এই প্রোগ্রাম, এই প্রোগ্রাম কতটা সার্থক বলে মনে করছেন উনি, আর সমাজে কি বার্তা দিতে চাইছেন? সুতীর্থ বাবু একটু বলুন। এই হ্যাঁ হ্যাঁ
প্রথমে সকলকে ধন্যবাদ। আজকের প্রোগ্রাম হান্ড্রেড পার্সেন্টের বেশি সাকসেস, কারণ এরকম একটা এত গরমের মধ্যে রক্তদান শিবির উপলক্ষে এত পঞ্চাশের বেশি মানুষজন আসছেন, চারিদিক থেকে মানুষজন আসছেন, সর্বোপরি সমাজের বিভিন্ন অংশের মানুষ যুক্ত হয়েছেন।
একদম
তারা বলছেন পাশে আছি, আমরা মানুষ হিসেবে পাশে আছি, আমাদের কাজের মাধ্যমে পাশে আছি। এটাই সবচেয়ে বড় উদ্যোগ এবং সবচেয়ে বড় বেশি পাওনা। আমরা অন্তত প্রমাণ করতে পেরেছি আমরা মানুষ।
একদম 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 ঠিক ঠিক আছে। সুতীর্থ বাবুকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সকলেরই একটাই পরিচয় হোক, একটাই দাবি, একটাই পরিচয়, আমরা সকলে মানুষ, আমরা মানব জাতি, এটাই আমাদের একটাই পরিচয়, যেন আমরা পরিচিত হই।
আজ যারা রক্ত দিয়েছেন তারা শুধু শরীরের জন্য নয়, তারা আমাদের আত্মার জন্য দিয়েছেন একটা বার্তা, মানুষ হও, ধর্ম নয়। মানবতা কোনো খুঁটির উপর দাঁড়িয়ে থাকে না, এটা বাঁচে মানুষের ভেতর। আমরা যদি চাই তাহলে আমরা পারি এই পৃথিবীটাকে বদলে দিতে, এক ফোঁটা রক্ত দিয়ে, এক সমুদ্র ভালোবাসা ছড়িয়ে দিয়ে। আমরা সবাই মানুষ, কিন্তু সবাই মানবিক নয়। মানবতা জন্মগত নয়, মানবতা হলো এক সিদ্ধান্ত, অন্যের কষ্টকে নিজের মতো করে অনুভব করার সাহস। আজ যারা এগিয়ে এসেছেন তারা শুধু রক্ত দেননি, তারা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গেলেন ধর্ম, জাত, বর্ণ সব কিছু ছাপিয়ে ভালোবাসা সবচেয়ে বড় শক্তি। আজ প্রশ্ন আমাদের সামনে, আমরা কি শুধু মানুষ হয়ে থাকব নাকি মানবতার পথ ও বেছে নেব? এক ফোঁটা রক্ত একটা জীবন বাঁচাই, আর একটুকু ভালোবাসা বদলে দিতে পারে পুরো সমাজ।
ইতিমধ্যে আমাদের নবারুণ সংঘ ক্লাবের সেক্রেটারি আমাদের সোমেন বাবু, সোমেন বাবু অলরেডি একটা যে ফরম্যাট রয়েছে এন্ডিং ফরম্যাট, সেই এন্ডিং ফরম্যাটের উপর সিগনেচার করে কিন্তু উনি সমাপ্তি ঘোষণা করছেন।
আজকের এই রক্তদান শিবির, রক্তদান শিবিরের গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি মানবতা নিয়ে কি ভাবছেন, আপনার মানসিকতা কেমন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সুন্দর কোনো একটি ভিডিও নিয়ে।